আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি Right form of the verb পড়তে গিয়ে কোন কোন জিনিসের দরকার লাগে সেটা আমি আলোচনা করব। যে বিষয়গুলো দরকার লাগে সে মোটামুটি চারটা দেখো, একটা টেন্স, সাবজেক্ট, নাম্বার। সাবজেক্ট দেখতে হবে, সাবজেক্টের নাম্বার দেখতে হবে, তারপর দেখতে হবে প্রিপোজিশন, কারণ প্রিপোজিশনের প্রিপোজিশন তিনভাবে ব্যবহার হয়। একটা প্রিপোজিশনের পরে যদি ভার্ব থাকে তার সাথে আইএনজি হয়, আরেকটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হয়, আরেক ধরনের প্রিপোজিশন থাকলে সেখানে প্যাসিভ ভয়েস ব্যবহার হবে। এই জিনিসগুলো সাধারণত কোনো ক্লাসে পাওয়া যায় না। প্রথমে দেখবা টেন্স, তারপর দেখবা সাবজেক্ট। টেন্সের কোনো যদি চিহ্ন না থাকে তাহলে অবশ্যই প্রেজেন্ট টেন্সে আসবে। প্রেজেন্ট টেন্সে যখন আসবে তখন তুমি দেখবে সাবজেক্ট এবং নাম্বার। সাবজেক্ট যদি এক বচন হয় ভার্বের সাথে এস বা ইএস হতে পারে, বহু বচন হলে ভার্বের বেস ফর্ম হবে। আর প্রিপোজিশনের তিনটে নিয়ম, একটা হলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেটা টেন্স অনুসারে বসবে এবং সাব অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ওই শব্দের সাথে যেটা থাকবে সেটা হবে। যেমন ধরো এখানে সাফার হতে পারে, মনে করো এরকম। আচ্ছা, তারপরে দেখো প্রিপোজিশনের পরে কোনো ভার্ব যদি থাকে তাহলে আইএনজি, সেটা আমি আরেকটা ক্লাসে শিখেছি। আর এটা হলো প্রিপোজিশনের আগে কোনো ভার্ব যদি থাকে তাহলে সেটা প্যাসিভ করতে হবে। আগে প্রথমে দেখি এখানে কি আছে, ওয়ান্স আছে। এ ওয়ান্স যদি থাকে এটা হলো পাস্ট টেন্সের চিহ্ন। এরকম যে শব্দগুলো আছে আমি পাস্ট টেন্স পাস্ট টেন্সের চিহ্নের একটা ক্লাস দিয়ে আসছে, সেখানে দেখবা ওই পাস্ট টেন্সের কোনো চিহ্ন যদি থাকে তাহলে সে বাক্যের ভার্বটা অবশ্যই পাস্ট ইনডিফিনিট করতে হবে। তার মানে লিভ আছে এ জায়গায়, লিভের পাস্ট টেন্স হলো লিভড। এখন দেখো এটা সমান যদি বি থাকে, বি ভার্ব যদি থাকে তাহলে বি সমান ওয়াজ বা ওয়ার করতে হবে। বহুবচন হলে দেয়ারের পরে সাব পরে ভার্বের পরে সাবজেক্ট থাকে, সেখানে বহুবচন হলে বহুবচন ওয়ার হবে, এক বচন হলে ওয়াজ হবে। আচ্ছা, এখন দেখো এই বাক্যটা physical exercise keep our body fit, ভালো করে খেয়াল করে, there is no symbol of any kind of tense, টেন্সের কোনো চিহ্ন নেই, প্রেজেন্ট টেন্সেরও নেই, ফিউচার টেন্সেরও নেই, আসলে এটা সরি পাস্ট টেন্সেরও নেই, ফিউচার টেন্সেরও নেই, এটা এটা আছে প্রেজেন্ট টেন্সের। তখন আমরা কি দেখব, সাবজেক্টের নাম্বার, সাবজেক্টের নাম্বার দেখব। কি দেখব, সাবজেক্টের নাম্বার। ফিজিক্যাল এক্সারসাইজ এটা আনকাউন্টেবল নাউন, এটা আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউনের পরে যদি বি ভার্ব থাকে তাহলে ইজ করে দিবা, have verb থাকলে হ্যাজ করে দিবা, আর মূল ভার্ব যদি থাকে সেই মূল ভার্বের সাথে এস, ইএস অথবা আইএস করে দিবা। আচ্ছা, এখন দেখো তাহলে কিপ একটা ভার্ব, কিপ ভার্বের সাথে এস যোগ হবে, keeps. Physical exercise keeps our body fit. তারপর দেখো ট্রিস, এখানে দেখো কোনো সিম্বল নাই, পাস্টেরও নাই, ফিউচারেরও নাই। এখন এটা ধরে নিতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট। কি ধরে নিতে হবে, প্রেজেন্ট ইনডিফিনিট। এখন দেখো ট্রিসের সাথে এস আছে, তার মানে এখানে নাম্বার ধরতে হবে, সাবজেক্টের নাম্বার, বহু বচন আছে। সাবজেক্টের সাথে এস বাই এস যদি থাকে প্রেজেন্ট টেন্সের বেলায় ওই ভার্বের সাথে এর যোগ হবে, কিচ্ছু যোগ হবে না, বেস ফর্ম হবে। কোন ফর্ম হবে? বেস ফর্ম হবে। আচ্ছা, তাহলে গিভ থেকে গিভ ওই রকমই থাকবে। এখন দেখো এই বাক্যে চার নম্বর বাক্যে যেটা the lazy people, এই পিপলটা বহু বচন। এখন দেখো এখানে ফ্রম আছে, কি আছে? ফ্রম আছে। এখন এটা বক্সের মধ্যেই থাক, এই সাফার ভার্বটা বক্সের মধ্যে থাকে আর এখানেই থাকে। এই সাফারের সাথে ফ্রম হয়, সর্বদাই ফ্রম হয়। গ্যাপের পরে যদি দেখো ফ্রম আসে তাহলে দেখবো যে সাফার আছে কিনা, সাফার আছে, তারপর ডিফার আছে, এরকম রিলিভ আছে, এরকম ভাব থাকে। আচ্ছা, এখন লেজি পিপল, এই পিপল এমনিতে বহু বচন, তাহলে কোনো টেন্সের চিহ্ন নাই, প্রেজেন্ট ইনডিফিনিট, তার মানে সাফার ওই রকমই থাকবে, এটা যেরকম ছিল এটাও সেরকম, তার মানে সাবজেক্টের নাম্বার ধরতে হবে। তারপরে দেখো লেখা আছে ইয়ার ইন মেনি ওয়েস, এখানে কি আছে দেখো তো ইন আছে, এটা প্রিপোজিশনে আগে ভার্ব আছে। দেখো এখানে কোনো ব্যক্তির সংস্পর্শ নেই, ব্যক্তির সংস্পর্শ যখন না থাকবে তখন সেটা যদি প্রিপোজিশনের আগে ভার্ব হয়, ব্যক্তির সংস্পর্শ ছাড়া কোনো ভার্ব যদি প্রিপোজিশনের আগে হয় সেটা প্যাসিভ করতে হবে। যেমন প্যাসিভ করতে গেলে সাবজেক্ট অনুসারে তোমার ভার্ব নিতে হবে অ্যাম is R, present টেন্সের বেলা কোনো টেন্সের চিহ্ন নেই, তখন প্রেজেন্ট টেন্স ধরতে হবে। Is uncountable নাউনের জন্য সর্বদাই হবে হলো ইজ. তারপরে পলিউট ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলো পলিউটেড। দেখো পলিউট ভার্বের পাস্ট পার্টিসিপল হলো পলিউটেড। এখন দেখো এটা এখন এই এখানে কেন প্যাসিভ ইউজ করব? দেখো air is polluted in many ways, বাতাসটা বিভিন্নভাবে দূষিত হয়। এই বাক্যে ব্যক্তির কোনো সংস্পর্শ নেই, কিন্তু কাজটা কিন্তু কোনো না কোনো ব্যক্তির দ্বারাই হয় এইরকম। কিন্তু এই বাক্যে দেখো ব্যক্তি আছে the lazy people, যার কারণে এটার প্যাসিভ হলো না। এই রকম ক্ষেত্রে আমরা কোন কোন জিনিস দেখব? আগে টেন্স, তারপরে সাবজেক্ট খুঁজে বের করব, তারপর কি বের করব, টেন্সের কোনো সিম্বল যদি না থাকে তাহলে আমরা কি দেখব, সাবজেক্টের নাম্বার দেখব। তারপরে দেখো এখানে কি আছে, প্রেপোজিশন দেখব। এইগুলো প্রেপোজিশনের, আমি আবারও বলতেছি প্রেপোজিশনের ব্যবহার তিন ধরনের হয়, একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, আর একটা প্রিপোজিশনের পরে যদি ভার্ব থাকে তখন আইএনজি, এটা আগেই রুলস দেওয়া আছে। আর ব্যক্তির সংস্পর্শ ছাড়া কোনো ভার্ব যদি প্রিপোজিশনের আগে থাকে তাহলে তার প্যাসিভ করতে হবে, এবং তখন ওই বাক্যের সাবজেক্ট অনুসারে যদি প্রেজেন্ট টেন্স হয় is R, past tense হলো ওয়াজ ওয়ার, আর যদি ফিউচার হয় তাহলে will be বা শ্যাল বি হতে পারে। এখন আমি আরও দুটো উদাহরণ দিচ্ছি, দেখো দেখো আমি আরও তিনটে শব্দ লিখছি। টেন্সের চিহ্ন থাকা সত্ত্বেও যদি প্রিপোজিশনে পরে থাকে, প্রিপোজিশন খুব শক্তিশালী একটা বিষয়। আমি আবারও বলতেছি, টেন্সের চিহ্ন থাকা সত্ত্বেও যদি প্রিপোজিশনে ভার্ব থাকে, প্রিপোজিশনের পরে ভার্ব থাকে, সেই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। দেখো স এর পাস্ট টেন্সে আছে, তার মানে কি একই বাক্যের একটা ভার্ব যদি পাস্ট টেন্সে থাকে আরেকটা পাস্ট টেন্সে হওয়ার কথা ছিল, কিন্তু দেখো এ হোয়াইল, এ হোয়াইল কিন্তু এই জায়গায় প্রিপোজিশন, হোয়াইলের পরে ভার্বের সাথে আমরা জানি ভার্বের সাথে আইএনজি যোগ হয়। দেখো এটা পাস্ট টেন্সের চিহ্ন, এটা থাকা সত্ত্বেও এটা কার পরে আছে, প্রিপোজিশনের পরে আছে, ভার্বের সাথে কি করতে হবে, আইএনজি করতে হবে। আচ্ছা তারপর দেখো time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, এটা চিরন্তন সত্য বাক্য, ইউনিভার্সাল ট্রুথ, যেটা প্রবাদ বাক্য যেটা বলা হয়, প্রভাব। সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করেন, এটা এক ধরনের জিনিস, এটা আর এক ধরনের জিনিস, দুটো জিনিস অ্যান্ড দ্বারা যুক্ত, বহু বচন আছে, তার মানে ওয়েট, ওয়েট ওয়েটই হবে। এটা কিছু কিছু চাকরির ক্ষেত্রে ওয়েটসও হয়, ওয়েটও হয়। রেন অ্যান্ড মার্টিনের মানে ক্ষেত্রে মনে হয় ওয়েটস দেওয়া আছে, অন্য অন্য সব গ্রামারে ওয়েট দেওয়া আছে। আচ্ছা এখন দেখো অ্যান্ড দ্বারা বহু বচন সাবজেক্ট যুক্ত হলে তাহলে সেক্ষেত্রে ভার্বটা বেস ফর্মে হবে, এটা চিরন্তন সত্য বাক্য। আচ্ছা দেখো we send an email just now, দেখো এটা কিন্তু একটা টেন্সের চিহ্ন বহন করছে, এই বাক্যটা কিসের চিহ্ন, একটা টেন্সের চিহ্ন বহন করছে। এই টেন্সের চিহ্ন হলো প্রেজেন্ট পারফেক্ট। কোন টেন্সের চিহ্ন? Present perfect. আচ্ছা একটা জিনিস খেয়াল রাখবা, এ পারফেক্ট মানে ভি থ্রি, পারফেক্ট মানে ভি থ্রি আসবে, পারফেক্ট মানে ভি থ্রি আসবে, মনে রাখবা। আচ্ছা এই প্রেজেন্ট মানে তখন মাথায় নিয়ে আসবা হ্যাভ বা হ্যাজ, কি আনবা? হ্যাভ বা হ্যাজ। যত সিঙ্গুলার তার জন্য হলো হ্যাজ, সিঙ্গুলার হলে কি হবে? হ্যাজ, সিঙ্গুলার থার্ড পারসন হতে হবে, থার্ড পারসন সিঙ্গুলার যদি হয় তার জন্য তার জন্য আসবে হলো হ্যাজ। আর পৃথিবীর যত আছে মানে ফার্স্ট পারসন হোক, সেকেন্ড পারসন হোক, থার্ড পারসন প্লুরাল হোক, সবার জন্যই হ্যাভ. এখন থার্ড পারসন সিঙ্গুলারের মধ্যে উই নাই, থার্ড পারসন সিঙ্গুলার হলেই সিঙ্গুলারগুলো কি কি? হি, শি, ইট, এক ব্যক্তি, এক ব্যক্তি। দেখো এখানে we, he শির মধ্যে নাই, এক ব্যক্তির মধ্যেও নাই, উই মানে আমরা, তাহলে তার জন্য আমরা নেব কি? Have. Have. সেন্ডের পাস্ট পার্টিসিপল হলো সেন্ট, দেখো এই তো বলা আছে ভি থ্রি বলা আছে, পারফেক্ট মানে ভি থ্রি। আচ্ছা এখন দেখো তাহলে we have sent an email just now, এ এটা হলো একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সিম্বল, অতএব ওই ভার্বের আগে have by has ওই ভার্বের ভি থ্রি যোগ করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। একটা জিনিস ক্লিয়ার, রাইট নাও the ভার্বের ক্ষেত্রে শুধুমাত্র টেন্সই লাগে না, টেন্সের পাশাপাশি তোমার সাবজেক্টের নাম্বার লাগবে, তারপরে সাবজেক্ট লাগবে, প্রেপোজিশন লাগে, এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আশা করছি বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।